দেখি দেখি দেখি, close Close, হাত পাতো।
না, close your eye. হ্যাঁ,
ইয়ে,
হ্যাপি।
আর কিছু নেই।
এটা দেখো কি হবে, পুলিশের সাউন্ড হবে।
Are you happy? Yes or no? Yes.
যাও জেঠিকে দেখিয়ে দাও, যা।
Hello বন্ধুরা, good morning, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বুঝতেই পারছো আজ তোজোর জন্মদিন, 4 বছর পূর্ণ হলো তোজোর। তো সেই কারণে আজকে ওর বাবা একটা ওকে গিফট দিচ্ছে। প্রতি বছর যে দেওয়া হয় তেমন নয়, তবে হ্যাঁ আগেই ও পেয়ে যায় বলে গিফটটা দিনকার দিন আর দেওয়া হয় না। তবে এইবার গিফট আমি দিতে মানাই করেছিলাম, তবুও ওর বাবা নিয়ে এসছে একটা গাড়ি, খেলনা গাড়ি। তো সকালবেলা আশীর্বাদের পর্ব ছিল, আর রান্নার মধ্যে বিশেষ কিছু করিনি, কারণ তোজো অত কিছু এখনও খেতে শেখেনি, শুধু পায়েসটাই পছন্দ করে, তাই পায়েসটাই আমি আগে ভাগে বানিয়েছিলাম। এছাড়া 5 রকমের ভাজা, মাছটা যেমন দেখছোই ও আশীর্বাদ হতে হতেই ও খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওর জন্মদিন, তাই কোনো বাধা নিষেধ নেই, ও যেটা ইচ্ছে ওর সেটাই ও আজকে করতে পারে। তবে হ্যাঁ, দুষ্টুমিও ও কিন্তু কম করেনি, তাই বকানিও পেয়েছে, কিছু করার নেই। মানে বলে যে জন্মদিনের দিন বকবে না মারবে না, কিন্তু মানে কি আর বলবো, এমনই দুষ্টুমি করে যে যেখানে না বকে আর হয় না। তো এইভাবেই আমি আজকের দিনটা মানে সেলিব্রেট করেছিলাম। দিনের বেলাটা সকালবেলায় পুজো করে এসেছিলাম, আর এই যে এত রকমের ভাজা করেছিলাম। এবার বিকেলের পর্ব আমরা শুরু করে দিয়েছি। বেশ কিছু বন্ধু ওরই, তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আর ওর যতগুলো বন্ধু সেই সব বন্ধুর মারা আমার হচ্ছে খুব ভালো বন্ধু হয়ে গেছে, যার জন্য ওরা তো আসছে, তার সাথে ওর মাদেরকেও আমন্ত্রণ করা হয়েছে। তো বিকেলে স্ন্যাক্স আইটেমই শুধু আছে। তো এই বছরের আইটেমগুলো একটু আলাদা হচ্ছে, শুধুমাত্র ফাস্ট ফুডই হচ্ছে। যেমন এখন দেখছোই যে সোয়াবিনগুলো আমি ভাজছি, মানে চিলি সয়া হচ্ছে। আর এইদিকে ওরা সব বেলুন ফোলাচ্ছে বাবু আর আশিস মিলে। সো জন্মদিনে খাওয়া দাওয়ার সাথে ডেকোরেশনটাও খুব বেশি ইম্পর্টেন্ট, তাই জন্য বেলুন এখন ফুলিয়ে তারপর ডেকোরেশন শুরু হবে। বাবু অনেকটাই করে দিল, তারপর রিয়া বাকিটা আশিসকে হেল্প করেছে, কারণ আমি তো কিছুই করতে পারিনি, আমি রান্নাতেই ব্যস্ত ছিলাম। তো এক মুহূর্ত কিন্তু বসিনি, তার মাঝেও মানে এতই আয়োজন ছিল, এরকম ঝামেলা হয়ে গেছিলো যে কি বলবো। তো সমস্ত কিছু কাটা বাটা সব কিছুতেই আমাদের সবাই হেল্প করেছে যদিও। আর এইদিকে তো বার্থডে বয় নিশ্চিন্তে ঘুমোচ্ছে, যদি না ঘুমোতো তাহলে এইসব কাজ আবার করা যেত না। আমার এই বেলুন ফোলানো এটা খুব বেশ মানে দারুণ লাগে, মজা লাগে। আর ঘরের মধ্যে ঘর ভর্তি বেলুন, এটা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, এখন সাজানো কমপ্লিট। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এটা বেশিক্ষণ কিন্তু ছিল না, এতই গরম ছিল, সব বেলুন মোটামুটি ফেটেই গেছিলো, দু চারটেই ছিল, তার মাঝেও দেখতে বেশ ভালোই লাগছিল।
আর এরপর সন্ধে হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে, আমরা তাই রেডি হয়ে গেলাম, কারণ এবার সবার আসার টাইম হয়ে গেছে। এখন মোটামুটি সবাই চলে এসছে, 8টা বেজে গেছে। চলো সবার সাথে আলাপ করিয়ে দিই, কে কে এসছে, প্রত্যেকের সাথেই আলাপ করাবো।
বৌদি, তারপরে সানবীর মা জুহি, তারপরে কি স্মৃতির মা, স্মৃতি কি জানো নামটা, हाँ, स्मृति रानी की मम्मी का नाम क्या है?
স্মৃতি রানী, श्वेता,
श्वेता, सॉरी श्वेता। आपका नाम सच में मुझे नहीं पता।
पिंकी,
पिंकी, ज्योति, पिंकी, बहुत सारा नाम। अरे बर्थडे बॉय आ गया, देखो बर्थडे केक लेके आ गया। आइए आइए बैठिए। अरे देखो जिया और सानवी, यहाँ पे सब तोजो का दोस्त।
সো এই রুমে তো বেশ কিছুজন এসে গেছে, আর আবার ভেতরের রুমেও আমার বেশ কিছুজন এসে গেছে অনেক আগে, তো তাদের সাথেও আলাপ করিয়ে নিই। তো চলো ভেতরে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে, এনজয় করতে শুরু করে দিয়েছে। তো চলো কে কে আছে সেটাও তোমরা একটু দেখে নাও।
তোজোর বন্ধুর মা, তো সেই জন্য আমারও বান্ধবী। এই যে পিয়ুষের মা, হ্যালো कीजिए।
হ্যালো।
ये আলী কে মাম্মি।
সো প্রতিবারই তোজোর জন্মদিনে খুব এনজয় করি আমরা সবাই মিলে। তো এই বছরও কিছু কম যায়নি, তবে হ্যাঁ এক্সট্রা অনেকজনই এসেছিলো নতুন, কারণ তোজো এখন স্কুলে ভর্তি হয়ে গেছে। এখানে স্কুলে যত বন্ধু হয়েছে নতুন, তাদের আর কি মারা সবাই এসছে, তার জন্য এইবার আমাদের অনেকজনই হয়েছিল আর সবাই খুব এনজয় করেছে। এটাই হচ্ছে সবচেয়ে মজাদার বিষয় আর কি। তো আমার মনে হয় এখন সবাই মোটামুটি এসে গেছে, তাই এখন আমি সবার সাথে বসে একটু আড্ডা দিয়ে নিচ্ছি, কারণ এরপর কেক কাটিং শুরু হয়ে গেলে আর গল্প গুজব কিছুই করা যাবে না, কারণ সবাইকে সার্ভ করতে করতে আমরা একটু ব্যস্তই হয়ে যাব। ওই জন্য এখনই যে সময় আছে তাই এখনই আমি একটু গল্প করে নিলাম, আড্ডা করে নিয়ে নিলাম। আর এই দিকে তোজোর নিজের বেস্ট ফ্রেন্ড ওই যে পিয়ুষ, আলী, আলিনা, এই সবাই মিলে খুব এনজয় করেছে। ওরা বিছানায় মানে লম্ফ ঝম্প যা করেছে, আমি তাতে আজকে কোনো বাধা দিইনি, কারণ ওরা আজকের দিনটাই এনজয় করার জন্য এসেইছে। আর এইদিকে পূজা এসছে, নেহা এসছে। পূজা নেহাদের তোমরা অবশ্যই জানো, কারণ ওরা আমার সব ব্লগেই থাকতো আগে, এখন ওরা বাইরে মানে অন্য ব্লগে থাকে, তাই জন্য ওদের সাথে তেমন আর দেখা হয় না। আর এই যে পিয়ুষ, ও হচ্ছে তোজোর একদম বেস্ট ফ্রেন্ড। এটা পিয়ুষের দিদি জিয়া, তো ওরাও এসছিলো, খুব এনজয় করেছে। ওকে দেখে তো ভীষণ এনজয় করেছে। পিয়ুষ অনেক আগেই এসছিলো, সবার আগে। আর এইদিকে আজ আমাদের হচ্ছে পাপড়ি চাট, আইসক্রিম, মিষ্টি পায়েস, আর এই যে কেক চলে এসছে, আর লাস্টে মাঞ্চুরিয়ান আর চাউমিন থাকছে বাচ্চাদের জন্য, মানে সবটাই বাচ্চাদেরই জন্য ওইভাবেই আমি বানিয়েছি। আর এইবারের কেকটা সবচেয়ে বেস্ট হয়েছে। সিনচ্যান তোজোর এখন কার্টুনের একটাই মানে ফিগার যেটা পছন্দ সেটা হচ্ছে সিনচ্যান, তো সেইটাই বানানো হয়েছে। তো সবারই খুব পছন্দ হয়েছে কেকটা দেখে। তো এখন কেক কাটিং হবে। তবে কেকটা এতই ভালো হয়েছিল যে কারুর মনে হচ্ছিল না কেকটা কাটি, কিন্তু বাচ্চারা এতই অস্থির হচ্ছিল যে তাড়াতাড়ি আমাদেরকে কেকটা কেটে নিতে হলো। বেশ বিশেষ কিছু ছবি টবি আমরা তুলতেও পারিনি। তো তোজো এখন আবার একটা বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, সে হচ্ছে আলী। দুজনকে একেবারে সেম সেম লাগে, দুজনের হাইট ওয়েট খানিকটা হলেও সেম। তো যার জন্য মানে আর এক মাসেরই ওদের ডিফারেন্স আছে বয়সে, যার জন্য ওরা খুবই এখন বেস্ট ফ্রেন্ড মতো হয়ে গেছে। পিয়ুষ তো আগের থেকে ছিলই, কিন্তু আলী এখন খুব ভালো বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। যাই হোক, চলো এখন কেক কাটিং করা হোক, তারপর বাকি কথা তোমাদের সাথে পরে হচ্ছে। তো সবাই দেখো খুব এনজয় করছে কেক কাটিং করার জন্য, মানে অস্থির হয়ে আছে। তো চলো আগে কেক কাটিং করা যাক।
हो गया हो गया।
সো কেক কাটিং হয়ে গেছে, এখন সবাইকে সার্ভ করার পালা। তো মানে জন্মদিন হবে তার আগে একটা খুব মানে ভয় লাগে যে কিভাবে সব অ্যারেঞ্জ হবে, কিভাবে কি করব, কিন্তু দেখো শেষমেশ সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে যায়, কারণ ছোট জায়গা, কোয়ার্টারগুলো বেশ বড়, বেশি বড় নয়, যার জন্য আমার একটু ভয় লাগেই যে সবাইকে ঠিকঠাকভাবে মানে এন্টারটেন করতে পারবো কি না, সবাই ঠিকঠাক পাবে কি না। তো এখন সবাইকে কেক দেওয়া হচ্ছে। আর দেখো দুই বন্ধু পাশাপাশি বসে গেছে, ওরা স্কুলে যেভাবে সার্কেল করে খায় ঠিক এখনও দেখছি ওইভাবেই সব সার্কেল করে বসে সুন্দরভাবে খাচ্ছে। আর জিয়া আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে ভিডিও নেওয়ার জন্য, যেখানে সমস্ত ভিডিওটা মানে এই সময় আমি ভীষণই ব্যস্ত হয়ে গেছিলাম, যার জন্য ওই সব ভিডিওটা করেছে। দেখো বাচ্চারা সুন্দরভাবে খাচ্ছে। এখন খেলা মানে ওরা জানে যে এখন খেলার টাইম নয়, খাওয়ার টাইম। আলি তো ভীষণই এনজয় করেছে আর ও বড্ড বেশি কিউট। যাই হোক, এখন ওরা এনজয় করে খাচ্ছে, ওদেরকে তাই একটু দেখিয়ে দিলাম যে ওরা কতটা এনজয় করে খায়। কেক তো সবারই পছন্দ হয়, আর কেকটা সত্যি হয়েছিল খুব টেস্টি, যার জন্য খেতেও খুব ভালো লাগছিল। তো জিয়া যতটা পেরেছে খুব ভালোভাবেই আর কি ফুটেজগুলো নিয়েছে। এখন সবাইকে শরবত দেওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস। তো সবাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে একটু ঠান্ডা হবে, কারণ ওয়েদার খুবই গরম, আর যেহেতু ঘরের লোকজন অনেক, তাই ঘরগুলো অনেক বেশি গুমট হয়ে গেছিলো। তো এখন আরেকটা আইটেম শুরু হয়েছে, সেটা আমরা বানাচ্ছি, সেটা হচ্ছে পাপড়ি চাট, যেটা সবার খুব পছন্দ হয়েছিল। বুঝতেই পারছো এটা ভীষণই লোভনীয় একটা জিনিস, যার জন্য সবার পছন্দ হওয়াটাই স্বাভাবিক। এটা আমারই পছন্দ, মানে আমার পছন্দের জিনিস, তাই আমি এটাই বলেছিলাম যে এটা বানাবো।
তো সেটা সত্যি সবার খুব ভালো লেগেছিলো, আর তবে খাটালি প্রচুর। তো লাস্টে সবাইকে দিয়ে টিয়ে এবার আমি আর আশিস দুজন নিয়ে বসলাম, একটাতেই নিয়ে বসলাম, কারণ তারপর আরও আইটেম আছে, তো সেই কারণে বেশি সময় নেই, দুজন দুজনকে ওই একটাতেই খাইয়ে দিলাম। তো সত্যিই খেতে বেশ ভালো লাগছিলো, সমস্তটাই ঘরে করা, যার জন্য আরও বেশি টেস্টি হচ্ছিলো। তো আমরা তার মাঝে এনজয় করে নিলাম যেটুকু আর কি পেরেছি, সময় দিয়েছি এইভাবেই। মানে নিজেদের অনুষ্ঠানে না নিজেরা বিশেষ কিছু এনজয় করতে পারি না। বাচ্চারা এখানে ডান্স করছে নিজেদের মতো, তোজো নিজের মতো একটা গান লাগিয়ে দিয়েছে, আর ওই পছন্দেই সবাই মিলে ডান্স করছে। তো সেইটাই আর কি দারুণ এনজয়মেন্ট একটা মুহূর্ত। তাই ভাবলাম যে এই মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করাটা আমার দরকার। আর এটা তোজো ভবিষ্যতে দেখলে পরে ও বেশ আনন্দ করবে। আজকে তোজোর ড্রেসটা কেমন হয়েছে এটাও অবশ্যই তোমরা জানিও। তো গরম এতই বেশি ছিল যে আমাকে স্ট্যান্ড ফ্যানটাও লাগাতে হয়েছে, কারণ সবাই এত এনজয় করছিল, লাফাচ্ছিলো ঝাপাচ্ছিলো যে যার জন্য প্রচণ্ড ওরা ঘাম ছিল। এসি তো চলছে কিন্তু তাতে কোনো কাজই হচ্ছিল না। যাই হোক, ওরা যে খুব এনজয় করেছে এটা দেখেই ভালো লাগছে, আমাদের খাটালিটা সার্থক এটাই বলবো। তা এখন অনেকেই বাড়ি ফিরে যাচ্ছে, এই যে সুমন, সুমনের ওয়াইফ, তারপর অমরেন্দার ভাইয়া তার ওয়াইফ মানে তার ফ্যামিলি, ওরও দুই বাচ্চা, ওরা অবশ্য পরে এসেছিলো, তাই ওদের সাথে সেইভাবে আর আমার কথা বলাও হয়নি, বসা হয়নি, বা আমরা ভিডিওর মধ্যেও সেইভাবে অ্যাটাচ নই। যাই হোক, অন্য কোনো সময় ওদের সাথে আবার আলাপ করাবো। দেখতেই পাচ্ছ সুমন, সুমনের ওয়াইফ আর অমরেন্দার ভাইয়া, এরা সব বাড়ি যাচ্ছে। আর এইদিকে আলী আর তোজো দুজন মিলে আইসক্রিম খাচ্ছে। ও তো যেতেই চায় না, আলী বাড়ি যেতেই চায় না, তার জন্য কোনো না কোনো বাহানা করেও রয়ে যেতে চাইছে। তো তাই এই আইসক্রিম খাওয়ার ফুটেজটাও বেশ ভালো। আর আলী তো তোজোকে নিজের ভাইয়ের মতোই আর কি করতে থাকে, খুব আগলাতে থাকে, কিন্তু ওই একরকম ছোট এক মাসের। এই যে দেখো বাড়ি যাবে না, জেদ করছে, কত রকম বাহানা করছে যে যাবে না বলে। শেষমেশ ও একটা গাড়ি নিয়ে গেছে, কিন্তু ওইটা মানে জেদ যে আমি বাড়ি যাব না, সেই তার দরুন একটা কিছু চাই।
तो सबको बाय
তো চলো আপাতত এখন সবাই চলে যাচ্ছে বাড়ি।
बाय बाय।
বিনোদ ভাইয়া, বিনোদ ভাইয়ার বউ, তারপর স্মৃতি আর মা, এরা সবাই বাড়ি যাচ্ছে।
अरे हम तो
স্মৃতির বাবা তো ডিউটি চলে গেছে।
थोड़ा सा इसको प्यार भी नहीं कर पाए बाबू को, आज इतना बिजी रहे।
আর পুচকুটাকে আমি একটুও আদর করতে পারিনি, কোলে নিতে পারিনি, ও তো ঘুমিয়েই গেল।
सानवी बाय।
তা আজকের দিনটা তো আমরা খুব এনজয় করলাম, তোমরা এনজয় করলে কি না ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.